চলছে toofan ছবির শুটিং, সেখানে Shakib khan কে পুরো ভিলেন রূপে দেখা যাবে। তবে Shakib khan ভিলেন নয়, হিরো হিসাবেই কাজ করবে। নায়িকা হিসাবে দেখা যাবে mimi chokronmboti ও বাংলাদেশের nabila কে। toofan ছবি নিয়ে Shakib khan যা বলেছিলেন।
চব্বিশের লাইন আপ বলতে চাই না, আমি চব্বিশের লাইন আপ দেখাতে চাই। যারা ভালো নির্মাতা আছে তাদের একটা এমন জোয়ার এসেছে, যারা প্রডিউসার আছে, ভালো প্রোডাকশন হাউসগুলো আছে, তারা সবাই আবার জেগে উঠেছে। লাস্ট ঈদের।
সবথেকে মজার বিষয় হলো, বাংলাদেশের অন্যতম অভিনেতা chonchol Chowdury Shakib khan এর সাথে অভিনয় করবে। তবে দেখা যাবে না যিশুকে। বাংলাদেশের দুই সুপারস্টার যখন থাকবে তবে ছবি তো হিট হতেই হবে। ছবিটি সবথেকে বিগ বাজেটের হতে চলেছে।